এই রোজায় শরীর সুস্থ ও চাঙ্গা রাখার জন্য খাবারের অনেক পরিবর্তন আনা খুবই জরুরি। তা না হলে আমরা বিভিন্ন সমস্যায় পড়তে পারি। যেমন আমরা খাবারের তালিকায় রাখতে পারি ওটস, লাল ভাত, ডিম, ডাল, দই, খেজুর, ফল, শসা, ডাবের পানি, মাংস, মাছ ও শাকসবজি ইত্যাদি। তবে মনে রাখতে হবে কফি ও চা কম খাবেন, কেননা এগুলো শরীরকে পানি শূন্য করে দেয়। তবে এই রোজায় খেতে পারেন the Ibn Sina natural medicine laboratories লিমিটেডের ভিনসিনা সিরাপটি সাথে নিয়মিত খেতে পারেন। এটি শরবত মিছালি গ্রুপের একটি ইউনানি ওষুধ। এটাতে দেওয়া হয়েছে বিভিন্ন প্রকার ভেষজ উপাদান। এই সিরাপ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিনসিনা সিরাপের কাজ কি? এই সিরাপ হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং বুক কাঁপানো কমায়, মানসিক চাপ, উদ্বেগ এবং ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে, অ্যাসিডিটি ও পেটের গ্যাস দূর করে থাকে, গরমের সময় শরীরকে ঠান্ডা রাখে ও পানি শূন্যতা দূর করে, এমনকি উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করে, প্রস্রাব পরিষ্কার করে এবং জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের গরম ভাব ও গ্যাস দূর করে খুব দ্রুত গ্যাস দূর করে, খাবারের হজম শক্তি বাড়ায়, লিভারের গরম ভাব কমায় এবং লিভারের দুর্বলতা কমায়, গরমে শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ও তৃষ্ণা ও পানি শূন্যতা দূর করে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন এই রোজা এই ওষুধটি কতখানি ভূমিকা রাখবে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য 2 চামচ করে ডেলি 3 বার, 12 বছরের নিচের বয়সীদের জন্য 1 চামচ করে রোজ 3 বার। এই ওষুধটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কিছু কিছু ক্ষেত্রে পায়খানা নরম হতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।